হ্যালো গাইস, আমি আজকে এক জায়গায় যাইতেছি। তো ওই জায়গাটা দেখানো আমার মেইন উদ্দেশ্য না, ওইখানে কেন যাচ্ছি এটা আমি ভিডিওর শেষে দেখাবো আপনাদেরকে। রাত্রেবেলা ঘুম না আসাটা একটা বোরিং। তো when I was getting bored that time আমি চিন্তা করলাম যে আমার কাছে একটা নতুন ড্রেস আছে যেটা গ্রিন কালারের। তো ওই ড্রেসটা আমার একদম ভালো লাগতেছিল না, খালি খালি এটার মধ্যে কোনো কাজ টাজ কোনো কিছু নাই, নর্মাল একটা র গ্রিন কালারের টপস। তো যেই ভাবনা সেই কাজ, আমি এটা নিয়ে বসে পড়লাম। অনেক সময় দেখা যায় যে ঘুম আসে না, তখন আমি এই সুই সুতা নিয়ে বসে পড়ি, মানে এটা ডিপেন্ডস অন মুড। তারপরে দেখা গেছে যে আমার বোন আমার জন্য অনেকগুলা সুই সুতা, তারপরে এগুলার কাজ করার জন্য যা যা লাগে সব নিয়ে আসছে। এমন না যে আমি এগুলার কাজ প্রত্যেক দিনই করতাছি, সেজন্য আমার জন্য প্রচুর পরিমাণে এই সুই সুতা, তারপর কুশি কাটার সুই, তারপরে অনেক রকমের কালারের সুতা নিয়ে আসছে। মেনলি এটা হলো যে আমার ইন্টারেস্টিং পার্ট, মানে আমার কাছে এই কাজগুলো করতে খুবই খুবই ভালো লাগে, সেজন্য আমি এটা করে থাকি। তো আমি একটা সিম্পল ডিজাইনই করতেছিলাম যেখানে অনেকগুলা ফুল থাকবে। ফার্স্টে ভাবছিলাম যে অল্প একটু জায়গায় করব, পরে দেখলাম যে এটা একটু জায়গার মধ্যে ভালো লাগতেছে না, সেজন্য আমি কোনাকুনিভাবে পুরো জায়গাটার মধ্যেই সেম ফুলটারে করি। যদিও সবুজের সাথে খয়েরি বা লালটা ম্যাচ হয় বেশি, কিন্তু আমি এখানে ইউজ করতেছি পার্পল কালারের একটা সুতা। এটা কুশির জন্য এই সুতাটা, কুশির যে মোটা সুতাটা ওইটা গুটি সুতার মধ্যে তিন চারটা পার্ট থাকে, তো আমি ওইখান থেকে একটা পার্ট আলাদা করে নিছি। যদিও এটা একটা টাফ কাজ ছিল, সেই সাথে টাইম ওয়েস্টিং, কিন্তু যেহেতু আমি চাচ্ছিলাম কাপড়ের মধ্যে ফুটবে এরকম কিছু একটা করতে, সেজন্য এই টাইম ওয়েস্টিং কাজটা আমার করতে খারাপ লাগতেছিল না। এরকম হ্যান্ডক্রাফটের কাজ আমি প্রায়ই করে থাকি, এগুলো আমার নিজের ভালো লাগার জন্যই করি, এমন না যে আমার এটা প্রফেশন বা আমি এই সব হ্যান্ডক্রাফটের জিনিসপত্রের বিজনেস করে থাকি। যাই হোক, অলরেডি বাসা সবাই ঘুমায় পড়ছে, বুঝতেছিলাম না এই সবুজের মধ্যে বেগুনি রংটা মানাইতেছে কিনা। একবার ভাবছি যে কাপড়টার মধ্যে যে কাজটা করছি পুরোটা উঠাই ফেলি, পরে দেখলাম যে ভালোই লাগতাছে, এর জন্য আর উঠাই নাই। প্রায় দুই ঘন্টার মতো লাগছে পুরো কাজটা শেষ করতে। এরপর পর দিন বিকালবেলা আমি চলে আসছি বাইরে এই ড্রেসটা পরে। আজকে বাইরে আসছি আমি শুধু এই কাপড়টা শু করার জন্য। এখন দেখে মনে হচ্ছে সবুজের মধ্যে বেগুনির কম্বিনেশনটা খারাপ হয় নাই, ভালোই লাগতেছে। গরমে এই ড্রেসটা আরামদায়ক হলেও এই টপসটা আমার কাছে ভালো লাগতাছিল না, কারণ এটার মধ্যে কোনো ধরনের কোনো কাজ টাজ কোনো কিছু ছিল না, জাস্ট কালারফুল একটা টপস ছিল। এখন আমার কাছে মনে হইতাছে এটা একটা জাতের হয়েছে, সেই খুশিতে এখন আমি বাড়ির জায়গা।